বিরতির পর আবারও আপনাদের স্বাগত। যে বিষয়টা নিয়ে আলোচনা করব এই মুহূর্তে, অটো দুর্ঘটনায় এক মহিলার মৃত্যু, অটো চালক সহ আহত দুই। বুধবার গভীর রাতে সুভাষনগর এলাকায় দুর্ঘটনাটি ঘটেছে। অটো দুর্ঘটনায় এই মহিলার মৃত্যুতে সংশ্লিষ্ট সাধারণের মধ্যে শোকের ছায়া বিরাজ করছে। রাজ্যে এক প্রকার সড়ক দুর্ঘটনা কিন্তু ক্রমবর্ধমান, কোথাও না কোথাও সড়ক দুর্ঘটনা কিন্তু ঘটেই চলেছে। আপনজন হারাচ্ছেন সাধারণ মানুষ। এমন একটি সড়ক দুর্ঘটনায় এক মহিলার জীবন নাশ। ঘটনাটি ঘটেছে বুধবার গভীর রাতে রাজধানীর agartala র সুভাষনগরে। ভাই অজয় বসাককে সঙ্গে নিয়ে ব্যবসায়িক কাজে বাড়ি থেকে বেরিয়েছিলেন গৃহবধূ রাখি সিংহ রায়। রাতে অটো করে ফেরার পথেই ঘটে বিপত্তি। অটোটি সুভাষনগরের দুর্ঘটনার কবলে পড়ে। এতে অটো চালক সহ অজয় বসাক গুরুতর আহত হন এবং হাসপাতালে আনার আগেই গৃহবধূ রাখি সিং রায়ের মৃত্যু হয়েছে বলে খবর। দমকল কর্মীরা আহতদের জিবি হাসপাতালে নিয়ে এসেছে বলে জানিয়েছেন মৃতার এক আত্মীয়। গোটা ঘটনাটাকে কেন্দ্র করে কি জানাচ্ছেন সংশ্লিষ্টরা শুনবো।
সিংহ রায়। উম, ওনার সঙ্গে আর কে কে আছিল? টোটাল কতজন আহত নিহত?
ড্রাইভার লিয়ে তিনজন তারা আছিল।
তিনজন। তিনজনের মধ্যে উনি মারা গেছেন। কে বা কারা আনছে হাসপাতালে?
হাসপাতালে তো ফায়ার সার্ভিসে আনছে, সঙ্গে আমি আছি।
আচ্ছা, কোন জায়গা থেকে এটা আসলো?
আইতে আসিল তো এটা ইয়ে থেকে এই শ্যামাপ্রসাদ থেকে, শ্যামাপ্রসাদ।
হ্যাঁ, মানে উম, ওইখানে মানে কোনো রিলেটিভস এর বাড়িতে গেছিল নাকি?
না না না, এই বিজনেস পারপাসে গেছিল।
আচ্ছা,
ওইটা এখানে ফার্ম টার্ম আছে, এটা দেখার লেগে।
হুম।
এখানে আজকে নতুন করে একটা মাল টাল ভরছে, ইট বালু সিমেন্ট এইসব কিছু ই হয়েছে, এটা দেখিয়া আসার পথে এরকম হয়েছে।
তা আপনার কি লাগে উনি?
আমার উনি জ্যাঠাই, আমার মিসেসের বড় বোন।
কয়টার সময় ঘটনা?
সাড়ে বারোটার দিকে।
সাড়ে বারোটা রাত্রেবেলা। তো আপনারাই বা কিভাবে খবর পাইলেন? কে বা কারা খবর দিছে?
উনি আমার বাড়িতে গেছে, আমি এতে খবর পাইছি।
হুম,
এই অবস্থায় আমার বাড়িতে গিয়ে বসছে।
আচ্ছা। ওনার ছেলে মেয়ে কেউ খবর পাইছে?
এক ছেলে, আমি ফোন করছি।
এক ছেলে কি করে?
দাদা, আপনি ইন্টারভিউটা একটু বাইরে নিতে পারবেন?
আপনারা শুনলেন সংশ্লিষ্টদের কি বক্তব্য রয়েছে। গোটা বিষয়টাকে কেন্দ্র করে স্বাভাবিকভাবেই এলাকায় চাঞ্চল্য ও শোকের ছায়া বিরাজ করছে এই মুহূর্তে। অটো দুর্ঘটনায় এক মহিলার মৃত্যু এবং অটো চালক সহ আহত হয়েছেন আরো দুজন। বুধবার গভীর রাতে সুভাষনগর এলাকায় দুর্ঘটনাটি ঘটেছে এবং অটো দুর্ঘটনায় এই মহিলার মৃত্যুতে সংশ্লিষ্ট এলাকায় শোকের ছায়া বিরাজ করছে। সময় ছোট বিজ্ঞাপন বিরতির রয়েছে অন্যান্য সংবাদ, সঙ্গে থাকবেন।